আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আশা করছি প্রত্যেকেরই নববর্ষটা ভালোভাবে কেটেছে এবং এই বছরটা প্রত্যেকেরই ভালোভাবে কাটুক, আমি এই দোয়াটাই করি। তো আজকে সকালবেলা থেকে ব্লগটা শুরু করে দিলাম। এই শাকটা দেখছেন, এটা কিন্তু আমার বড় দাদুর বাসার শাক, আমাদের আর একটা বাড়ি থেকে উঠিয়ে না আসা হয়েছে, বড় দাদু সকালবেলা দিয়ে গেছে। তো শাকটাকে আমি ভাপিয়ে নিচ্ছি, ওটাকে আমি সুন্দরভাবে আজকে রান্না করব আলু দিয়ে। আর এদিকে আমি ডাল সিদ্ধ করেছি, আমার পুচকু বুড়োটাকে গোছল দিয়েছি বাবার সঙ্গে, হচ্ছে সে একটা জায়গায় যাবে, দরকার আছে, সেখান থেকে বের হয়ে এসে নামাজে যাবে। তো এদিকে ডাল তেলানির জন্য আমি বসিয়ে দিয়েছি পেঁয়াজ এবং রসুন। তো আর এদিকে আমি শাকের জন্য মরিচ পেঁয়াজও উঠে দিয়েছি। তবে যাই হোক, আজকে কিন্তু হচ্ছে আমি রান্নার তেমন কোনো কথা বলবো না, আমার কিছু কথা বলার আছে, যে কথাগুলো আমি কিন্তু সত্যি বলতে চাচ্ছি, আমি শেয়ার করতে চাচ্ছি। আমার কিন্তু সত্যি আজকে মনটা খারাপ, জানি না কেন, হয়তোবা মেঘ জমেছে আমার মনের ভিতরে, হয়তো এই জন্যই আমার কাছে খুব খারাপ লাগছে। আজকে আর অন্য কোনো কথা বলতে ইচ্ছে করছে না, জানি না কেন কি হয়েছে। আসলে আমাদের পছন্দের তালিকায় যে বা যারা সবার উপরে ছিল না, একদিন আমরা আসলে তাদেরই ভুলে যাই। আমাদের মন খারাপের গল্প শোনা মানুষটাকেও ছুঁড়ে ফেলি চরম অবহেলায়। সত্যি বন্ধুরা, আমাদের মন ভালো হওয়ার কারণ যে ছিল, তাকে একদিন খুব সুন্দর করে কিন্তু আমরা বিরক্তির তালিকায় জায়গা করে দিই। হ্যাঁ বন্ধুরা, সত্যি আমরা তাকে বিরক্তির তালিকায় জায়গা করে দিই। আসলে কি জানেন, আসলে মানুষ প্রয়োজন অনুযায়ী প্রিয়জন বানায়। হ্যাঁ বন্ধুরা, আসলে মানুষ প্রয়োজন অনুযায়ী প্রিয়জন বানায়, আবার প্রয়োজন অনুযায়ী বদলে ফেলে পছন্দের তালিকাটা। আজ যার পছন্দের তালিকায় আমি সবার উপরে আছি, কাল সে জায়গাটা একইভাবে গুরুত্ব দিবে বা আমাকে সে জায়গাটাতেই রাখবে, সেটা ভাবা নিতান্তই বোকামি। এমনও অনেক মানুষ আছে যারা বোকার মতো নিজের সবটা বিলিয়ে দেয় অন্যের সবটা দুঃখের ভাগিদার হতে। দিন শেষে প্রতিদান হিসেবে কি পায় জানেন? দিন শেষে প্রতিদান হিসেবে সে শুধু পায় কষ্ট এবং অবহেলা। সত্যি বন্ধুরা, দিন শেষে সে আর কোনো কিছু প্রাপ্য থাকে না কষ্ট এবং দুঃখ ছাড়া। জানি না কেন মানুষ এত অদ্ভুত, কেন অদ্ভুতভাবে আচরণ করে, বা আমিও করি। বেলা শেষে মৌসুমের মতো সম্পর্ক বদলে ফেলা মানুষগুলোই তৃপ্তির হাসি হাসে অন্য কারোর সাথে, কিন্তু আপনি বুঝতেই পারবেন না এই সম্পর্কটা বদলানোর পিছনে কে দায়ী, আপনি নাকি সে। হয়তো আপনাকে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিয়ে যাবে এই সম্পর্কটা ভাঙার পেছনে একমাত্র দায়ী আপনিই ছিলেন।
মৌসুমের মতো যে মানুষগুলো সম্পর্ক বদলিয়ে ফেলে না, সে তো তৃপ্তির হাসি হাসে। মরতে হয় শুধু প্রেম আর বন্ধুত্ব গুরুত্ব দেয়া মানুষগুলোকে, আর আপনাকে ছেড়ে দিয়ে জীবনের সব থেকে বড় শিক্ষাটা দিয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনাকে ছেড়ে দিয়ে সে জীবনের সব থেকে বড় শিক্ষাটা দিয়ে যাবে, সেটা হলো মানুষ চেনার শিক্ষা। পৃথিবীতে সব রকম শিক্ষার থেকে কিন্তু আমি মনে করি মানুষ চেনার শিক্ষাটা সব থেকে বড় শিক্ষা। তবে এটা ভাববেন না যে আপনি একবারই এই শিক্ষাটা পেয়ে শিক্ষিত হয়ে গিয়েছেন, এটা ভাবাও কিন্তু নিতান্ত বোকামি। আপনি কখনো এই শিক্ষায় শিক্ষিত হতে পারবেন না। আপনি যতদিন বেঁচে থাকবেন আপনি দেখবেন কোনো না কোনোভাবেই কোনো মানুষ আপনাকে শিক্ষা দিয়ে যাবে। বন্ধুরা, আজকে ব্লগটা আমি কিন্তু এখানে শেষ করতে চাচ্ছি। অনেক স্যাডি কথা বলে ফেলেছি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আবারও দেখাবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।